আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আজকে আপনাদের সাথে সিঙ্গারার রেসিপি শেয়ার করব। আর এই সিঙ্গারাটা আমি আটা দিয়ে তৈরি করেছি। কি বিশ্বাস হচ্ছে না? তাহলে দেখতে থাকুন আমার সাথে আমি কিভাবে তৈরি করেছি। প্রথমে একটি বোলে আমি দেড় কাপ আটা দিয়ে দিচ্ছি। আপনারা ময়দা দিয়েও করতে পারেন যদি বাসায় ময়দা থাকে। স্বাদ মতো কিছুটা লবণ দিয়ে দিয়েছি, সেই সাথে দুই টেবিল চামচ রান্নার সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। তেলটা এখন আমি আটার গায়ে খুব ভালো মতো করে হাত দিয়ে কচলে কচলে এর গায়ের মধ্যে লাগিয়ে নেব। চেষ্টা করবেন যেন প্রতিটা আটার গায়ে গায়ে যেন তেলটা লাগে, এতে করে সিঙ্গারাগুলো ভাজার পরে অনেক ক্রিস্পি হবে। এভাবে হাত দিয়ে ডলে ডলে কাজটা করে নিতে পারেন, তাহলে অনেকটাই সহজ হয়ে যায়। এভাবে করে আমি সবগুলো আটার গায়ে তেলটা লাগিয়ে নিয়েছি আর দেখতে পাচ্ছেন এগুলো অনেকটাই ঝুরঝুরে হয়ে গেছে। এখন আমি হাতের সাহায্যে একটা বল তৈরি করে দেখলাম যে একটা পারফেক্ট বল হচ্ছে এবং চাপ দেওয়ার পরে এটা খুলে যাচ্ছে। এরকমই হতে হবে। টেক্সচারটা হয়তোবা দেখে আপনারা বুঝতে পেরেছেন, ঠিক এরকম হতে হবে তেলটা। সিঙ্গারার মধ্যে যদি কালিজিরাটা পছন্দ করেন তাহলে এখানে এক টেবিল চামচ কালিজিরা অ্যাড করবেন, কিন্তু আমি দিচ্ছি না। এখন রুমের স্বাভাবিক তাপমাত্রায় থাকা নর্মাল পানি দিয়ে আমি ডোটা তৈরি করে নিয়েছি। আর এই ডোটা, সম্পূর্ণ ডোটা আমার তৈরি করতে ওয়ান ফোর কাপ আর দুই টেবিল চামচ লেগেছে বাড়তি। আপনাদেরও এর থেকে কম অথবা বেশি লাগতে পারে। পানি দিয়ে মাখাতে মাখাতে যখন ডোটা এরকম হয়ে যাবে তখন মনে হবে যে আরও একটু পানি লাগবে, কিন্তু আসলে না, এর থেকে বেশি পানি দেওয়া মোটেও উচিত হবে না, কারণ সিঙ্গারার ডোটা একটু টাইট করে তৈরি করতে হয়। তাই একটু টাইট হলে সমস্যা নেই, এটা কিছুক্ষণ রেস্ট দেওয়ার কারণে প্লাস কিছুক্ষণ আমরা এটা মথে নেব, এতে কিন্তু এটা সেট হয়ে যাবে। সিঙ্গারার ডোটাকে আমি ঢেকে দশ মিনিট রেস্টে রেখেছি। এই ফাঁকে আমি চুলায় চলে এসেছি আর একটা প্যানের মধ্যে দুই টেবিল চামচ রান্নার সয়াবিন তেল দিয়ে দিয়েছি। এখানে আমি সিঙ্গারার পুরটা রেডি করে নিচ্ছি। তাই প্রথমে আমি তেলের মধ্যে হাফ চা চামচ পাঁচ ফোড়ন দিয়ে দিয়েছি আর দুইটা তেজপাতা দিয়ে দিয়েছি এবং হাফ কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। পেঁয়াজ কুচিগুলো আমি মিডিয়াম ফ্লেমে কিছুক্ষণ নরম করে ভেজে নেব। পেঁয়াজটা ভাজতে ভাজতে যখন খুব ভালো ঘ্রাণ ছড়াবে তখন এর মধ্যে আমি হাফ চা চামচ রসুন বাটা এবং হাফ চা চামচ আদা বাটা দিয়ে দেব। এখানে রসুন এবং আদাটা এখানে পেস্টের পরিবর্তে আপনারা কুচিটাও ব্যবহার করতে পারেন, যা যার পছন্দ মতো অ্যাড করবেন, কোনো সমস্যা নেই। পেঁয়াজ আর আদার পেস্টটা আমি একটু ভেজে নেব। রসুন আর পেঁয়াজটা কিছুক্ষণ ভেজে নেওয়ার পর আমি এতে মশলাগুলো অ্যাড করব। তাই চুলার জালটা এখন একেবারে লোতে করে দেব, নয়তো মশলাগুলো দেওয়ার সাথে সাথেই পুড়ে যাবে। স্বাদ মতো লবণ, ওয়ান ফোর চা চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচ লাল মরিচের গুঁড়া, হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া, হাফ চা চামচ জিরার গুঁড়া সব একসাথে আমি দিয়ে দিচ্ছি। তবে ঝালটা অবশ্যই আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দেওয়ার চেষ্টা করবেন। সমস্ত মশলা এখন আমি চুলার জালটা আরেকটু বাড়িয়ে দিয়েছি। মিডিয়াম ফ্লেমে আমি এখন সমস্ত মশলাগুলো একটু ভেজে নেব।
এখন আমি এতে কাঁচা মরিচের ফালি দিয়ে দিচ্ছি। আমি দুইটা কাঁচা মরিচ কুচি করে নিয়েছি আর সেটা দিচ্ছি। তবে আপনারা যদি বাচ্চার জন্য তৈরি করেন তাহলে এখানে কাঁচা মরিচটা স্কিপ করতে পারেন। এখন আমি এতে মূল উপকরণ আলুটা দিয়ে দিচ্ছি। আর আলুটা আমি স্কোয়ার করে কেটে নিয়েছি। আমি এখানে তিনটা মাঝারি সাইজের আলু অথবা এক কাপ আলু এখানে অ্যাড করেছি। আমার এক কাপের মেজার হচ্ছে দুশো পঞ্চাশ এমএল। আর আলুটা কাটার পর আমি সাথে সাথে পানিতে ভিজিয়ে নিয়েছি, এতে করে আলুটা কালো হয়ে যায়নি। আর দুই তিনবার করে এটা ধুয়ে নিয়েছি যাতে স্টার্চগুলো চলে যায় এর গা থেকে। এই আলুটা আমি তেলের মধ্যে খুব ভালো মতো করে দুই তিন মিনিট ভেজে নিয়েছি। এখন আমি এতে আলুগুলো সিদ্ধ হওয়ার জন্য সামান্য একটু পানি দিয়ে দিচ্ছি। আসলে আলু সিদ্ধ করার জন্য পানি দিতে হয় না, এটা লো ফ্লেমে যদি ঢেকে রাখা হয় তাহলে এমনিতেই সিদ্ধ হয়ে যায়। কিন্তু বর্তমানে বিদ্যুতের যে অবস্থা, এতে করে এটা আমার ভিডিওটা তাড়াতাড়ি শেষ করতে হবে, তাই আমি তাড়াতাড়ি করে কাজটা করে নিতে চাচ্ছি। তো আমি এটা দশ মিনিট ঢেকে একেবারে লো ফ্লেমে কুক করব। আর দশ মিনিট লো ফ্লেমে কুক করার পর দেখতেই পাচ্ছেন আলুর কালার কিন্তু চেঞ্জ হয়েছে আর আলুগুলো কিন্তু একদম কুক হয়ে গেছে। তো আমি এখন আলুগুলো একটু আধ ভাঙা করে নিচ্ছি। আপনারা একটা ম্যাশার দিয়েও কাজটা করে নিতে পারেন অথবা চাইলে গোটা গোটাও রাখতে পারেন, তবে এভাবে একটু ভেঙে দিলে আলুগুলো খেতে খুব ভালো লাগে। তাই কিছু আলু আমি আধ ভাঙা করে নিয়েছি। আমার আলুটা এখন কমপ্লিট। এটা আমি নামিয়ে ঠান্ডা করে নিচ্ছি। আর এখানে সিঙ্গারার ডোটাও কিন্তু একেবারেই তৈরি হয়ে গেছে। এটা আমি দশ মিনিট রেস্টে রেখেছিলাম। রেস্ট দেওয়ার কারণে কিন্তু সিঙ্গারার ডোটাও অনেকটা স্মুথ হয়ে গেছে। এটা আমি এখন আরেকটু হাত দিয়ে মথে নেব। আর একটা চপিং বোর্ডের উপর নিয়ে নিয়েছি, একটু লম্বা করে নিচ্ছি যাতে এটা সমান ভাগে ভাগ করে নিতে সুবিধা হয়। তো আমি এটা ছয়টা শেপে ডিভাইড করে নিয়েছি। আমি ডোয়ের একটা অংশ নিয়ে আর বাকিগুলো ঢেকে রেখে দিচ্ছি বোলের মধ্যে। আর একটা আমি লম্বা করে বেলে নেব, একটু লম্বা করেই বেলতে হবে, তাহলে এটা দুই ভাগ করা যাবে। আর চেষ্টা করবেন একটু লম্বা করে চারপাশ সমান করে তৈরি করতে, ঠিক এভাবে। এখন আমি মাঝখান থেকে একটু কেটে নিচ্ছি, একটা পাশ আমি রেখে দিচ্ছি আর একটা পাশ দিয়ে আমি আপনাদের একটা সিঙ্গারা তৈরি করে দেখাচ্ছি। কাটা অংশটার মধ্যে আমি পানি লাগিয়ে নিলাম। আর পানি লাগিয়ে এভাবে দুই হাত দিয়ে লাগিয়ে নিতে হবে আর একটু চেপে চেপে জোড়াটা লাগিয়ে নিতে হবে। ভেতর থেকেও একটু চাপ দিয়ে দিয়ে জোড়াটা লাগাতে হবে, নয়তো পরে সিঙ্গারার পুর দিলে অথবা ভাজার সময় এটা খুলে যাবে। তো একটা কোণ তৈরি হয়ে গেছে আর কোণের মধ্যে আমি পুরটা দিয়ে দিচ্ছি। আর পুরটা অবশ্যই ঠান্ডা করে দিতে হবে। আমি মুখের অংশগুলোতেও একটু পানি লাগিয়ে নিয়েছি আর এভাবে করে জোড়া লাগিয়ে নিতে হবে। আর শেপটা ঠিক এরকম হবে, আপনারা আরেকবার টেনে দেখে নিতে পারেন। আর আমি জানি আপনারা অনেকেই এটা পারেন আর বাসায় তৈরিও করেন, কিন্তু আমি যেভাবে করি আপনাদের সাথে সেটা শেয়ার করলাম আজকে। একটা রুটি দিয়ে আমি দুইটা করে সিঙ্গারা তৈরি করেছি, তো ছয়টা অংশ দিয়ে আমি বারোটা সিঙ্গারা তৈরি করেছি। আপনারা চাইলে সিঙ্গারাগুলো অনেক বেশি তৈরি করে ফ্রোজেন করে রাখতে পারেন। আর ফ্রোজেন করলে বানানোর পরে এভাবে প্লেটের মধ্যে রেখে দেবেন ডিপ ফ্রিজে। আর যখন শক্ত হয়ে যাবে চার ঘন্টা পর, তখন নামিয়ে এগুলো এয়ারটাইট কন্টেনারে রেখে দিতে পারেন। এভাবে করে রেখে আপনারা দুই থেকে তিন মাস সংরক্ষণ করে খেতে পারবেন। ডিপ ফ্রিজে সংরক্ষণ করার পর যখনই বের করবেন তখন সাথে সাথেই এটা ভেজে নিতে হবে। নরম হওয়া পর্যন্ত অপেক্ষা করা যাবে না, তাহলে এগুলো শেপটা নষ্ট হয়ে যাবে যদি নরম হয়ে যায় আর কি। তো আমি যেহেতু অল্প করে তৈরি করেছি তাই আমি এখন সাথে সাথেই ভেজে নিচ্ছি।
সিঙ্গারাগুলো ভাজার জন্য চুলায় আমি একটা কড়াইতে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে দিয়েছি, আর তেলটা একটু বেশি করেই দিতে হবে। সিঙ্গারাগুলো ডুবো তেলে ভাজলেই সবচাইতে ভালো হয়। তাই আমার অ্যাডভাইস হচ্ছে আপনারা সিঙ্গারাগুলো একটু ছোট ছোট করে তৈরি করবেন, তাহলে একটু তেল দিলে এটা ডুবে যাবে আর তেলও কম লাগবে, প্লাস সিঙ্গারাগুলো সুন্দরভাবে ক্রিস্পি হয়ে চারপাশে সমানভাবে কালার হয়ে ভাজবে। সিঙ্গারাগুলো দেওয়ার সময় চুলার আঁচ একেবারে লোতে রাখতে হবে, আর তেলটা সামান্য গরম হয়ে আসলেই সিঙ্গারাগুলো দিয়ে দিতে হবে। আর এইভাবে লো হিটে রেখেই একটু পরপর নাড়িয়ে দিয়ে মোট দশ থেকে পনেরো মিনিট লাগবে এই সিঙ্গারাগুলো ভাজতে। আর এরকম সুন্দর কালার হতে আমি মোট পনেরো মিনিট ভেজেছি। এরপরে দেখতে পাচ্ছেন খুব সুন্দর কালার হয়ে গেছে। আমি এখন এগুলো নামিয়ে তেল ঝরানোর জন্য একটা স্ট্রেনারে রেখে দিয়েছি, আর তেলটা ঝরিয়ে আমি আপনাদের সাথে সিঙ্গারাগুলো পরিবেশন করছি। আর দেখতে পাচ্ছেন কি সুন্দর খাস্তা হয়েছে সিঙ্গারাগুলো, আর চারপাশে খুব সুন্দর কালার এসেছে, প্লাস পুরগুলো কিন্তু খুলে যায়নি। হ্যাঁ, একটু খুলে গেছে মুখটা, কিন্তু পুর কিন্তু বের হয়ে যায়নি। আর আপনারা হয়তোবা লুকস দেখেই বুঝতে পারছেন সিঙ্গারাগুলো কিন্তু খুবই খুবই টেস্টি হয়েছে। তো আমার রেসিপিতে আপনাদের অনুরোধ করছি একবার হলেও বাসায় ট্রাই করবেন, আর ট্রাই করে আমাকে ফিডব্যাক জানাতে অবশ্যই ভুলবেন না। আজকে তাহলে এখানেই বিদায় নিচ্ছি, আবার দেখা হবে নতুন রেসিপি নিয়ে। সবাই ভালো থাকুন, আল্লাহ হাফিজ।